১ কুইন্টাল ৭০ কেজি গাঁজাসহ গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে প্রদীপ অধিকারী নামক এক ব্যক্তিকে বিপুল পরিমাণ গাঁজাসহ গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। দিনহাটা থানার তরফে জানানো হয়েছে, ধৃত ব্যক্তির কাছ থেকে ১ কুইন্টাল ৭০০ কেজি ৮০০ গ্রাম গাঁজা উদ্ধার হয়েছে। ৭টি আলাদা আলাদা প্যাকেটে এই গাঁজা মজুদ ছিল। তাকে গ্রেফতার করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রদীপ অধিকারীর বাড়ি পেটেলা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত রাজাখোড়া গ্রামে। তাকে তার বাড়ি থেকেই বামাল গ্রেফতার করা হয়। দিনহাটা এবং সিতাই এলাকায় অন্যতম বড় চোরাকারবারির মধ্যে গাঁজা একটি অন্যতম ব্যবসা। ইতিমধ্যেই গাঁজার বিরুদ্ধে অভিযানে নেমেছে কোচবিহার পুলিশ। বিগত প্রায় বেশ কিছু দিনে একাধিক অভিযান চালিয়ে প্রচুর গাঁজা উদ্ধার করা হয়েছে জেলার একাধিক জায়গা থেকে। মূলত এই গাঁজা পাচার হয় কলকাতা, বিহার, উড়িষ্যায়। তবে এই ক্ষেত্রে কোথায় পাচারের জন্য এত পরিমাণ গাঁজা মজুত করা হয়েছিল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।